এবার বাকি পুলিশের দায়িত্ব, যদি এখানে বাকি কেউ মারধর করে সেটা তারপর দেখা যাবে, পুলিশ বুঝবে।
kunal ghosh তিনি এখানে ফিরছেন, তাদের দলেরই কেউ এটা কি কেটে নিয়েছে, তাহলে এটা তো ঠিক না।
ত্রিপুরার নেতারা যখন বাংলায় যান
ডবল ইঞ্জিনের সঙ্গে সিঙ্গেল ইঞ্জিনের তফাৎ।
সবাই সসম্মানে অবাধে ঘুরে বেড়াতে পারেন, আর আমরা এখানে এলে আমাদের গাড়িকে তাড়িয়ে দেওয়া হয়, প্রিপেড ট্যাক্সির বুককে বলে দেওয়া হয় ট্যাক্সি না দিতে, পুলিশ ওয়েট করতে বলেছেন, ওয়েট করছে।
আপনাদের
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য যে ভিডিওটা এনেছি না, এই ভিডিওটা পুরো দেখো, খুব মজা পাবে। কেন বলছি, কারণ kunal ghoshকে আবার ধুয়ে দিলেন রুজিনা দি আর তার সাথে সাথে এই রুদ্রনীল বাবু। তো তারা কি বলেছেন সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার আগে তোমাদের বিষয়টা বলে রাখি। বিষয়টা হচ্ছে যে ত্রিপুরায় তৃণমূলের একটা পার্টি অফিসের উপর ভাঙচুর করা হয়েছে। তো সেটি দেখার জন্য kunal ghosh এবং এর নেতৃত্বে আরো কিছু সাংসদ, ওই sayani ghosh বা বাকি কিছু সাংসদ আছে, তারা দেখতে গিয়েছিলেন এবং দেখতে যে এয়ারপোর্টে একটি বিশাল মানে কি বলবো একটি বিরাট নাটকের উপস্থাপনা হলো। কি হলো, তারা সেখানে গিয়ে এয়ারপোর্টে বসে পড়লেন। কেন বসে পড়লেন বলছে, অভিযোগটা হচ্ছে যে সেখানে নাকি তারা চারটে গাড়ি বুক করেছিলেন, তার মধ্যে একটি গাড়িকে বাদ দিয়ে বাকি সব গাড়িকে ধমকিয়ে খেদারে দেওয়া হয়েছে। মানে আপাতত তাদের যাতায়াতের জন্য মাত্র একটি গাড়ি রয়েছে, ঠিক আছে। এবারে এদের এটাই মানে অভিযোগ যে তাহলে আমরা যাবো কি করে, আমাদেরকে হেঁটে যেতে হবে। এরপর তোমাদেরকে যেটা আমি শোনালাম যে kunal ghoshের ভয়টা, বলছে আমরা যদি হেঁটে যাই, কেউ যদি আমার উপর মারধর করে তখন সেই মানে পুরো দায়টা হবে পুলিশের। তাহলে বুঝতেই পারছো মানে কতটা ভয় ত্রিপুরায় গিয়ে এদের কতটা ভয়ের পরিমাণটা, সেটা তোমরা দিকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে এই ভিডিওটা দেখো, তারপর ওদের বক্তব্যগুলো শোনাবো, তোমাদের খুব মজা লাগবে। ভিডিওটা একটুকু স্কিপ করো না, চলো শুরু করা যাক।
প্রোটোকল অনুযায়ী আরেকটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা আপনারা করেছেন না করেন? এটা আমাদের দায়িত্ব। দায়িত্ব নয়।
এই ভয় আমাদের খুব ভালো লাগছে। কারণ কেন, আপনারা যে ভীত সন্ত্রস্ত হচ্ছেন, যেভাবে দাপিয়ে পশ্চিমবঙ্গে একের পর এক কুকর্ম করেন, সেই কুকর্মের জবাব কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিপুরাবাসী যা দিয়েছে, তার জন্য আপনারা ত্রিপুরাবাসীকে আপনারা যেভাবে ভয় করছেন, আমাদের খুব ভালো লাগছে। এটাকে আপনি জনরোষ বলেছেন, সেই জনরোষ কাল ত্রিপুরায় হয়েছে কার্যত।
বুঝতেই পারছো তো রুজিনা রুজিনা দি কেমন kunal ghoshকে মানে কি বলবো একবারে ধুয়ে দিচ্ছেন, ঠিক আছে। সেটা তোমরা এই পুরো বক্তব্যটা শুনো আরো ভালোভাবে বুঝতে পারবে। কিন্তু আমি একটুকু পাস করলাম, তার কারণটা তোমাদের বলতে চাই, পুলিশকে একজন তৃণমূলের যে মেম্বার বা সাংসদ ছিল সে কি বলছিল যে আপনাদের দায়িত্ব আমাদের গাড়ির অ্যারেঞ্জমেন্ট করা, আর পুলিশ কিন্তু সাফ জানিয়ে দিল এটা আমাদের দায়িত্ব নয়। তার সাথে সাথে এই যে রুজিনা দি তিনিও কি বলছেন যে আপনাদের এই ভয়টা ভয়টা ভালো লাগছে, মানে বুঝতেই পারছো যে এখানে পশ্চিমবঙ্গে এরা যে দাপটটা দেখায়, অন্য রাজ্যে গিয়ে এদের কি হাল হয়, সেটা তোমরা এই রুজিনা দি কথা শুনলে বুঝতে পারবে। চলো এবার শোনা যাক।
সেরকমই জনরোষ ত্রিপুরায় দেখা গেছে যে ত্রিপুরায় জনরোষে মানুষ ক্ষিপ্ত হয়ে পার্টি অফিস ভাঙচুর করেছে। যে জনরোষ আপনারা দেখতে পছন্দ করেন সেই জনরোষ তারা দেখিয়েছেন। তাতে আপনারা যাচ্ছেন, আপনারা বলছেন সেখানের কর্মীদের পাশে থাকতে, ডেড বডি হয়ে না ফিরে আসতে হয়। kunal ghosh বলছেন ডেড বডি, আমরা যাচ্ছি ভালো, ডেড বডি হয়েও আসতে পারি। আমি বলছি কি ধরনের সন্ত্রাস কায়েম হচ্ছে ত্রিপুরায় আপনারা সেটা বোঝাতে চাইছেন, আর কি ধরনের সন্ত্রাস পশ্চিমবঙ্গে কায়েম হলো কারণ একটা কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও, কেন্দ্রীয় বাহিনীর ঘেরা টপে থাকা সত্ত্বেও তাকে আক্রান্ত হলো, তাকে রক্ত ঝরলো তার। আর তাহলে কার্যত আপনারা যে কথাটা বারবার বলছেন যে এই যে চলুন না আমাদের
গাড়ি অ্যারেঞ্জ করা আমার দায়িত্ব। আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
আচ্ছা, এখানে রুজিনাদি যেটা বললো না যে ওই রক্ত ঝরলো, তো এটা কার কথা বলছে? ওটা হচ্ছে khogan murmu. তোমরা সবাই ইতিমধ্যে দেখেছো, প্রচুর ভাইরাল হয়েছে বিষয়টা। তারা যখন ত্রাণ বিলি করতে গিয়েছিলেন সেখানে তাদের উপর হামলা করা হয় আর ওই khogan murmu র মাথা ফেটে যায়, গালে ফ্র্যাকচার হয়ে যায়, ঠিক আছে? তো সেই বিষয়টা এখানে তুলে ধরলেন। চলো এবার বাকিটা দেখি।
আপনারা ইন্ডিপেন্ডেন্ট ড্রোন বলছেন? আচ্ছা আচ্ছা। আমরা কোঅপারেটিভ, আমরা রিকোয়েস্ট করছি আপনি কোঅপারেট করুন, আমরা যাতে পৌঁছতে পারি। আপনার সামনে
আপনার সামনে আমাদের চারটে অটো জোগাড় অটো করে চলে যাচ্ছি।
হ্যাঁ, চারটে অটো
আচ্ছা, সায়নী ঘোষের কথাটা শুনলে, বলছি অটো জোগাড় করবে, অটো করে চলে যাচ্ছি। আসলে এই সায়নী ঘোষকে দেখলে আমার সেই কথাটা মনে পড়ে যায়। সে একবার শুনেছিল না লাগাও সায়নী, সেই বলেছিল, ঠিক আছে, মানস ভুইয়া, তোমরাও হয়তো দেখেছিলে, ওইটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম লাগাও মামুনি, তো শুনেছিলে, ঠিক আছে? তো তো ওই বিষয়টা মনে পড়ে গেল, তাই একটু হাসি পেয়ে গেল। এরপর তোমাদেরকে বাকি রুজিনার যে কথাগুলো বলেছেন সেগুলো শুনো।
পশ্চিমবঙ্গ থেকে এই ত্রিপুরার ত্রিপুরায় আপনারা যাচ্ছেন, সেইভাবে কিন্তু আমি কোনো বিজেপি নেতা কর্মীকে দেখিনি তারা পোস্ট করছেন বা তারা কিছু বলছেন। এই নেতৃত্বদের কথা বলছি, তারা বড় নেতৃত্বদের কথা বলছি, কেউ কিন্তু একবারও বলেনি ওদেরকে ভালো করে কড়া ডোজ দিন। ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে কিন্তু কেউ বলেনি। আপনারা কিন্তু উল্টে ধমকি দেখান। আমি বলছি আপনারা ত্রিপুরা যাচ্ছেন, আপনারা সেই মণিপুর গেছিলেন, আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্যত সেখানে গিয়ে সেই কু করে কাকুর কু করেছিলেন, তারপর আর মণিপুরে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। ত্রিপুরায় গিয়েছিলেন আপনারা, কার্যত সেখানে দাঁত ফোটাতে না পেরে সেখানেও আপনাদেরকে দেখা যায়নি। একটা পার্টি অফিস করে রেখে দিয়েছেন লোকাল জায়গায়, সেই পার্টি অফিসের উপর আক্রমণ হয়েছে, তাই আপনারা যাচ্ছেন। আপনারা তাহলে কি ত্রিপুরায় ঈদের চাঁদ নয়? আপনাদেরকে কি ঈদের চাঁদ বলবে না মানুষ? আপনাদেরকে কি বলবে তাহলে ত্রিপুরার মানুষ? আপনারা যেভাবে যাচ্ছেন, এই আক্রমণ হয়েছে বলে যাচ্ছেন, না হলে তো আপনারা দিল্লি আর বাংলা এই এই তো এইটার মধ্যে আবদ্ধ থাকেন। মাঝে মাঝে দিল্লি যান, সায়নী ঘোষের উদ্দেশ্যে বলছি, মাঝে মাঝে দিল্লি যান আর এখানে পড়ে থাকেন কার্যত। আপনারা কবে ত্রিপুরা গেছেন? নির্বাচনে সেই যে মার খেয়ে চলে এসেছিলেন, সেই ভয়ঙ্কর দিন আপনারা থানায় ঢুকে আশ্রয় নিয়েছিলেন, সেই তারপর থেকে আর কোথায় আপনাদেরকে দেখা যায়? সেইভাবে তো আপনাদেরকে দেখা যায় না।
হ্যাঁ, একদম ঠিকই বলেছে রুজিনা দি। তোমাদের কি মনে হয় না যে রুজিনা দি যে কথাগুলো বলছে সেগুলো ঠিক বলছে? যদি মনে হয় অবশ্যই এখনই এখনই এই ভিডিওটিকে একটি লাইক করো, ঠিক আছে? যদি তোমরা এই রুজিনা দি কথার সাথে সহমত প্রকাশ করো। দেখো, আমিও বলবো এই যে তৃণমূলের যে সমস্ত সাংসদ বা বিধায়করা আছে, এরা কিন্তু ত্রিপুরায় খুব বেশি একটা যায় না। কখন যায়? যখন কিছু একটা ওখানে ঘটনা ঘটে যায়। যেমন এই তৃণমূলের যে পার্টি অফিস, সেটার উপর যখন ভাঙচুর করা হলো তখন কিন্তু এরা গিয়েছিলেন। তার আগে একবার গিয়েছিলেন, ঠিক আছে? সেটা নিয়েও বহুত মানে কি বলবো জল ঘাটাঘাটি হয়েছিল, তোমরা দেখেছিলে, ঠিক আছে। তো তাহলে বুঝতেই পারছো মানে তৃণমূলকে কিন্তু সেরকম ভাবে বাইরে একটা দেখতে পাওয়া যায় না, বা বাইরের রাজ্যে তাদের প্রেজেন্ট একটা খুব বেশি নেই, যতটা প্রেজেন্ট সব আছে এই পশ্চিমবঙ্গে, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশের পর থাকবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহের জায়গা অবশ্যই ফুটে উঠেছে। তো চলো এবার বাকিটা দেখি।
তাহলে আপনারাও তো ঈদের চাঁদ, যে ঈদের চাঁদের কথা আপনারা বারবার বলছেন। আরেকটা বিষয় দর্শক, ত্রিপুরা গেছেন খুব ভালো, ত্রিপুরা আপনারা এটা নিয়ে একটা রাজনীতি তৈরি করার চেষ্টা করছেন না তো? এই এই ত্রিপুরায় যেভাবে আক্রমণ হলো, এটা আদৌ বিজেপি কর্মীরা করেছে কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখার বিষয়। নিজেরাই আক্রমণ করে এটা মোড় ঘোরানোর একটা পরিস্থিতি নয় তো? বলছেন পুলিশের সামনে, আরে পুলিশের সামনে খগেন মুর্মুকে মেরে রক্তাক্ত করলো, তার রক্ত ঝরলো কার্যত পুলিশের সামনেই। তখন আপনাদের পুলিশ কি করছিল? আপনাদের মুখ্যমন্ত্রী হসপিটালে গিয়ে জিজ্ঞাসা করছেন যে কি করে লাগলো খগেন মুর্মুকে। আমি বলছি এই ধরনের প্রশ্ন মানে সেই কাটা ঘায়ে নুনের ছিটা। আপনাদের মুখ্যমন্ত্রী তাকে জিজ্ঞাসা করেছেন কি করে লাগলো। বলছি এই এই কথা মানুষ বলতে পারে? মানে সবাই, গোটা রাজ্য, গোটা দেশ যেখানে হুলস্থুল এই ঘটনা নিয়ে, সেইখানে আপনি বলছেন কি করে লাগলো, যে আপনাদের মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করেছে।
আপনি আপনি একটা কাজ করেন,
আচ্ছা তোমরাই বলো, যেটা বললো রুজিনাদি ভুল বললো? হ্যাঁ, মুখ্যমন্ত্রী কি জানতে পারেনি যে khogan murmu কতটা লেগেছে বা না লেগেছে? গোটা দিন গোটা রাত ধরে মিডিয়ায় বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, সব জায়গায় এই খবরটাই দেখানো হচ্ছিল। তাহলে মুখ্যমন্ত্রী অবশ্যই জানতে পেরেছে, না জানতে পারলে তিনি দেখা করতে গেলেন কি করে সেটা বলুন। তাহলে সেখানে গিয়ে তিনি কি বলছেন কি করে লাগলো, মানে এটা কতটা একটা হাস্যকর বিষয় তোমরাই বলো। তার সাথে সাথে দেখো এই যে রুজিনাদি যেটা বলছে যে এই যে kunal ghosh হোক বা বাকি যারা আছে তারা কিন্তু যখন মানে ত্রিপুরায় গেলেন তাদের উপর কিন্তু একটা হামলাও হয়নি, কোনো কিছুই হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গে নিজেদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গেরই সাংসদ তারা যখন সেখানে গেলেন তাদের উপর হামলা করা হলো। আর হামলা তো নয়, এত রক্ত ঝরলো, ঠিক আছে। তোমরা কবে দেখেছো তৃণমূলের কোনো একটা নেতার উপরে এরকম হামলা হয়েছে? এরকম হামলা কারোর উপরে হয়নি না, এই প্রথম আমরা দেখলাম। আর এটা সত্যি একটা খুবই বাজে রাজনীতি, যেখানে মানুষকে মানে রক্তপাত করে দেওয়া হচ্ছে, তার ত্রাণ বিলি করতে যাচ্ছে, সেই জায়গায় তাদের উপর এরকম হামলা। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখে দেখো, যদি না দেখো ডিটেল ভিডিও করেছি, সমস্ত বিষয়টা তুলে ধরেছি, তোমরা পেয়ে যাবে, ভিডিওর এন্ড স্ক্রিনও দেখতে পাবে, ঠিক আছে। তো ওই ভিডিওটা দেখো, যদি না দেখে থাকো তাহলে বুঝতে পারবে কতটা চরম হামলা তাদের উপর করা হয়েছিল। এরপর দেখো kunal ghosh এয়ারপোর্টে পুলিশ অফিসারদের সাথে কথা বলছেন, তাদেরকে কি বুঝাচ্ছেন, চলো সেটা শুনি।
আমাদের দুটো অটো ডেকে দেন।
অটো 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 দুটো অটো বসবো।
না, আমরা কেন, আমরা তো বসতে আসিনি, আমরা বসতে আসিনি।
আপনাদের একটু ধন্যবাদ দেওয়া।
ত্রিপুরা থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই তো এতক্ষণে একটু আগে আমরা আমরা স্যার আমরা দু তিনবার যাই।
তাহলে আমি তাদের আগে
এই ছ আট মাস আগে থেকে নিজেরা কাটাকাটি করেছে, ফলে ওরা কাটাকাটিতে অভ্যস্ত, কিছু না কিছু তো কাটতে হবে।
আচ্ছা, এবার তোমাদেরকে আমি রুদ্রনীল বাবুর কথাগুলো শোনাবো, ঠিক আছে? শুনো, মজা অবশ্যই পাবে। এই রুদ্রনীল বাবু যেভাবে কথা বলেন এগুলো শুনলে তোমরা কিন্তু মজা পাবে, তাই একটু কোনো স্কিপ করো না, এই সেকশনটা অবশ্যই দেখো।
এবার আমরা তো কখনো বিরোধী রাজনৈতিক পার্টি করি বলেও, আমরা তো ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা রয়েছে, আর আমরা তো তৃণমূলের মতো বলতে পারবো না এই তোরা নিজেদের কাট, ওরা চোর মুক্ত হলেই যে এসো বৈশাখ এসো এসো আমার ঘরে পাশে টুল পেতে বসো। এবার কে বলছে না কি ট্যাক্সি দেয়নি, ট্যাক্সি দেবে কি, ওরা সব চুরি করে। এখন ট্যাক্সি ভাবছে আমি ট্যাক্সি তুলবো, তারপর আমার ট্যাক্সি চুরি করে নিয়ে পালাবে।
আমরা আবার পরে খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে, দুটো ট্রিপ করলে হবে না। এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, গাড়িগুলোকে ভয় দেখানো হলো, গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো, চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না। এবার আমাদের কাছে একটি গাড়ি আছে, তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে, চারটি গাড়ি এসেছে, তার তিনটেকে পার করে দেওয়া হয়েছে, তারা ঢুকতেও পারছে না। একটা গাড়ি। এবার যদি আমাদেরকে একবার মানে দুটো ট্রিপও করে, সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে। আমরাও ঠিক করে নিয়েছি, এক একটা গাড়িতে দিয়ে দেবো, হাঁটতে শুরু করবো, তারপর পুলিশ
সেখান থেকে
ওটা তো পুরো দস্তুর। আমরা বলছি এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার তফাৎ। বাংলায় বিজেপির কোনো নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন, আর এখানে গতবার দেখেছি মারধর, আর এবার দেখছি যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যে অফিসে ভাঙচুর হচ্ছে, সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায়, আসতে দেবে না। গাড়ি এসে গেছে, তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বলছে একটা গাড়ি আছে, সে ঠিক করতে পারবে না, যেতে হবে সব একসঙ্গে। একসঙ্গে এতজন আমরা যাবো কি করে? আমরা হাঁটবো রাস্তায়। এবার বাকি পুলিশের দায়িত্ব, যদি এখানে বাকি কেউ মারধর করে সেটা তারপর দেখা যাবে, পুলিশ বুঝবে।
এখন এগুলো
আচ্ছা, কুণাল ঘোষের ভয়টা তোমরা দেখলে, বলছি আমরা রাস্তায় হাঁটবো কিন্তু যদি মারধর করে পুলিশ ব্যবস্থা করবে, তাহলে দেখো ভয়টা বুঝতেই পারছো। আরেকটা এখানে আমি কথা বলি, এই যে kunal ghosh বলছে না যে একটা গাড়িতে যাওয়া যাবে না, এরা কতজন লোক আছে ক্যামেরায় যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সাতজন কি আটজন হবে, তো একটা গাড়িতে কি সাত আটজন মানুষ যেতে পারে না? আরামসে যেতে পারে, কিন্তু এরা যাবে না। আসলে এই বিষয়টাকে একটা বিষয় করা তুলে ধরার জন্য, ঠিক আছে, মিডিয়ার সামনে কিছু বক্তৃতা দেওয়ার জন্য আর বিষয়টিকে একটু হাইলাইট করে দেখানোর জন্য এনারা এই নাটকটা করছেন বলে আমার মনে হয়, ঠিক আছে। এরপর দেখো তোমাদের রুদ্রনীল বাবু আরো কি বললেন সেটা একটু তোমাদের শোনাই।
ঠিক করে তো বিভিন্ন জায়গায় যেতে হয়। মুখ্যমন্ত্রী একটা বিস্ময়কর বিজ্ঞানের কথা বলেছিলেন, আমি যা হাঁটি আমার মাথা আগে হাঁটে। তো তাতে প্রচুর বৈজ্ঞানিক বলেছিলেন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী বা আমাদের তৃণমূল নেত্রী তিনি এমন এক বিজ্ঞানে পৌঁছে গেছেন যেখানে তার বডি এবং মাথা দুটো আলাদা আলাদা আহ অক্ষে বিলং করে। তাঁরই কথা মতো তার বডি থেকে আগে মাথা পৌঁছে গেল। উনি তো বলেছিলেন আমি যখনই হাঁটি আমার মাথা আগে আগে হাঁটে। এটা খুব বিস্ময়। এই যে আমি বসে আছি, এটা কি আমার বডি নয়? এটা কি অন্য কারোর বডি? আমার বাড়ির পাশে সত্যেন জেতুর বডি এটা, নাকি মিনতি মাসিমার বডি? এটা তো আমারই বডি। ঠিক যেমন বডি যখন হাঁটে তখন পাও হাঁটে, মাথাও হাঁটে। স্বয়ং মুখ্যমন্ত্রীকে চোর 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 বলা কুণাল ঘোষও তো আটকাতে পারেননি, তাই না? কেউই আটকাতে পারেননি। দেখুন, প্রতিবাদ হওয়াই উচিত। যেভাবে এরা ভাঁড় থেকে কেক দই ভাগ করে কে কম পেয়েছে বেশি পেয়েছে, এগুলো তো ঠিক হওয়া উচিত ছিল না। তারা দেখেছে যে পশ্চিমবঙ্গে থাকলে যা যা কাণ্ড কারখানা ঘটিয়েছে, চুরি চুরি থেকে শুরু করে যা যা, তাদের উপর মানুষের রাগ। সিনিয়র একজন আমাদের জনজাতি উপজাতির আহ মানুষ সাংসদ সম্মানীয় khogan murmuকে মেরে মাথা ফালা ফালা করে দিলেন, হাড় ভেঙে দিলেন, এবং তারপর মুখ্যমন্ত্রী তা নিয়ে যা মিথ্যে কথা বলে এলেন। এটা বাংলায় কথা ছিল, যে রাঁধে সে চুলো বাঁধে। এরপর সম্মানীয় মুখ্যমন্ত্রী আহ একটা অন্য উদাহরণ তৈরি করলেন, যে মারে সে ঘোরে। উনি মারলেন খগেনবাবুকে লোকজনদের দিয়ে, গ্রামবাসী সাজিয়ে। আবার উনি পৌঁছে গেলেন লোকজনের কাছ থেকে এত গালাগাল খাচ্ছে, এটা দেখে একটুখানি লোকে কাটা ঘায়ে মলম দেয়, কাটা ঠ্যাঙে কেউ মলম দেয় আমি জানতাম না।
এবার
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, ভিডিওটা কেমন লাগলো সত্যি করে বলো, ঠিক আছে? এই রুদ্রনীল বাবুর কথাগুলো, তার সাথে সাথে এই যে রুজিনা দি তিনি যে কথাগুলো বললেন, কুণাল ঘোষকে যেভাবে আক্রমণ করলেন, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। একটা কমেন্ট অবশ্যই করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তার সাথে সাথে কুণাল ঘোষের মন্তব্যটা তোমাদের কেমন লাগলো, যদি কেউ আমাদের মারে তারপর সেটা কিন্তু পুলিশের দায় হয়ে যাবে, এই বিষয়টা কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, অবশ্যই কিন্তু শেয়ার করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।